নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব 2024 সালের মে মাসের 1 তারিখে দেবগুরু বৃহস্পতির যে গোচর পরিবর্তন হচ্ছে তার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি দীর্ঘ 12 বছর পরে আপনাদের চতুর্থভাবে গমন করছেন। চতুর্থ ভাব থেকে তিনি দৃষ্টি দেবেন অষ্টম ভাব, দশম ভাব এবং দ্বাদশ ভাবের উপরে। দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে গোচর করেন এক বছর করে, অর্থাৎ দীর্ঘ 12 বছর পরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাবে আসছেন। চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি মায়ের, চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি গাড়ি বাড়ি, চতুর্থ ভাব থেকে আমরা মানসিক সুখ বিচার করে থাকি। তাই যেহেতু দ্বিতীয় পতি এবং একাদশপতি, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের অর্থ, দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের পরিবার, দ্বিতীয় ভাব হচ্ছে বাকশক্তি এবং একাদশ ভাব হচ্ছে সফলতা। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি একাদশপতি হয়ে চতুর্থ ভাবে যাচ্ছেন, অর্থাৎ সুখ ভাবে যাচ্ছেন। আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, মানসিক সুখ আসবে আপনার। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলছে। যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তাই আপনাদের যদি জন্মরাশি চক্রে শনি অশুভ অবস্থানে থাকেন তাহলে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন তো রয়েছেই, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি যখনই গোচর পরিবর্তন করবেন, আপনারা প্রিভিয়াস কোনো ঘটনাকে নিয়ে ডিপ্রেশনে, টেনশনে ছিলেন, সেই টেনশন থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আপনারা কোনো গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করতে পারেন। যানবাহন আপনাদের হতে পারে, যানবাহন হওয়ার সম্ভাবনা রয়েছে এই এক বছরের মধ্যে, কারণ চতুর্থ ভাবের উপরে দেবগুরু এক বছর থাকবেন। আপনার জন্মরাশি চক্রে কি রয়েছে, আপনার জন্মরাশি চক্রে বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে, তা কিন্তু আমি জানি না। এটা কুম্ভ রাশি সাপেক্ষে বৃহস্পতির গোচরের ফলে কি ফল ঘটতে পারে ওভারঅল একটি প্রেডিকশন। কারণ প্রত্যেকের জন্মছক বিশ্লেষণ করা সম্ভব নয়, প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ যেরকম আলাদা, সেরকম প্রত্যেকটা মানুষের জন্মছকও কিন্তু আলাদা।
তাই এই রাশিফল আপনার জন্মছকের সাথে কত পার্সেন্ট মিলবে তা ডিপেন্ড করবে আপনার রাশিচক্র। রাশিচক্রে যদি দেবগুরুর অবস্থান অশুভ থাকে তাহলে এই রাশিফল থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। তাহলে আপনাদের কোনো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে পরামর্শ নেওয়া উচিত। চতুর্থ ভাবের উপরে যেহেতু দেবগুরু বৃহস্পতি রয়েছেন, আপনাদের বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, মানসিক সুখ বৃদ্ধি পাবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি আসবে, পরিবারের মধ্যে আপনার অ্যাডজাস্টমেন্ট ভালো হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি তিনি শত্রু ক্ষেত্রে যাচ্ছেন, অর্থাৎ বৃষ রাশিতে, বৃষ রাশি হচ্ছে শুক্রের ঘর, শুক্রের ঘরে দেবগুরু বৃহস্পতি, শুক্র হচ্ছেন দৈত্যগুরু আর বৃহস্পতি হচ্ছেন দেবগুরু। শুক্রের সাথে বৃহস্পতির কিন্তু সম্পর্ক ভালো নয়। তাই শত্রু ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি যাচ্ছেন, জন্মরাশি চক্রে দেবগুরু বৃহস্পতি অশুভ থাকলে আপনারা কাউকে অন্ধ বিশ্বাস করবেন না। মানুষকে শ্রম দিয়ে সাহায্য করুন, কিন্তু অর্থ দিয়ে সাহায্য করবেন না, কারণ সেই অর্থ আপনি যে ফেরত পাবেন তার জন্য আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তারপরে আপনি অর্থ ফেরত পেতে পারেন। কারণ দ্বিতীয় পতি দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে। এবারে দেখবো দৃষ্টি রয়েছে অষ্টম ভাবের উপরে। অষ্টম ভাব আমাদের যেরকম ডিপ নলেজ, সেরকম অষ্টম ভাব আমাদের বাধা বিপত্তির জায়গা। যারা যে বিষয়ে কর্ম করেন বা যে বিষয়ে অধ্যয়ন করছেন বা যে বিষয়ে রিসার্চ করছেন, তারা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন, আপনাদের মধ্যে ডিপ নলেজ বা জ্ঞান বাড়বে। কিন্তু যেহেতু অষ্টম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই আপনি ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। যেহেতু দুটো ভাবই অশুভ ভাব, তাই যারা যানবাহন চালান, গাড়ি চালান, আপনাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতি যদি অশুভ অবস্থানে থাকেন বা অশুভ মঙ্গলের সাথে আপনার জন্মরাশি চক্রে থাকেন, তাহলে কিন্তু ছোটখাটো অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু রয়েছে। আমি ভালো খারাপ বলছি না, যেটা একজাক্ট ঘটনা ঘটতে চলেছে আমি সেই নিয়েই কিন্তু আলোচনা করছি। দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে। দশম ভাব আমাদের ক্যারিয়ারের জায়গা, দশম ভাব আমাদের মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তির জায়গা। যাদের কর্ম ছিল না, কর্মের জন্য কিন্তু আপনাদের ভালো সময়, কারণ দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে দ্বিতীয় পতি, তাই কর্মপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের প্রবল মাত্রায় থাকছে।
মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, যারা গুরুগিরি করেন, কাউন্সিলিং এর কাজ করেন, আপনারা কিন্তু ভালো ফল পাবেন। কারণ জোডিয়াক রাশিচক্রের দ্বিতীয় ভাব হচ্ছে বৃষ রাশি। ব্যাংকিং সেক্টর আমরা দ্বিতীয় ভাব থেকে দেখে থাকি। যারা ব্যাংকে চাকরির জন্য চেষ্টা করছেন অবশ্যই কিন্তু চেষ্টা করুন, আপনাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে দ্বাদশ ভাবের উপরে। দ্বাদশ ভাব আমাদের হসপিটালাইজেশন, দ্বাদশ ভাব আমাদের বিদেশ যাত্রা। যেহেতু দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি রয়েছেন, যাদের বিদেশের সাথে কানেকশন রয়েছে, বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য চলে, তারা কিন্তু লাভবান হবেন। তাছাড়া যারা বিদেশে ট্যুর করতে চাইছিলেন বা বিদেশে কর্মের জন্য যেতে চাইছেন, তারাও কিন্তু দেবগুরুর এই বৃহস্পতির গোচর পরিবর্তনের ফলে ভালো ফল পাবেন। আপনাদের ফরেন ট্যুর হতে পারে বা আপনারা বিদেশে কোনো কর্মের জন্য যেতে পারেন, বিদেশে আপনাদের কর্মপ্রাপ্তি হতে পারে। দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, খরচের ভাব। তাই আপনাদের কোথাও না কোথাও অর্থ খরচ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকছে। বন্ধু বান্ধব মিলে বেরোচ্ছেন, দেখবেন কোনো হোটেলে গেছেন বা কোনো পার্টিতে গেছেন, দেখবেন অর্থ আপনার পকেট থেকেই খরচ হচ্ছে। এই জায়গায় আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। দ্বাদশ ভাব হচ্ছে হসপিটালাইজেশন, তাই নিজের শরীর চেক আপের জন্য আপনাকে কোনো হসপিটালে বা কোনো ক্লিনিকে যেতে হতে পারে, বা পরিবারের কাউকে না কাউকে নিয়ে আপনাকে এই এক বছরের মধ্যে বহুবার কিন্তু হসপিটালে যেতে হতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জন্মছক। আপনার জন্মছকে দেবগুরুর অবস্থান অবশ্যই ভালো থাকতে হবে। যদি দেবগুরুর অবস্থান খারাপ থাকে, অর্থাৎ অশুভ নক্ষত্রে থাকেন, অশুভ ভাবের উপরে থাকেন, বা অশুভ প্ল্যানেটের দশা চলে, বা নিচস্থ অবস্থায় থাকেন, তাহলে কিন্তু আপনারা বৃহস্পতির এই গোচরের ফলে নেগেটিভ ফল বেশি আসার সম্ভাবনা রয়েছে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।